সালাতে যদি আমরা পবিত্র হওয়া লাগবে, তো বদ্ধ পানিতে যদি কেউ উজু করে এবং সেই পানিতে যদি অপবিত্র হয় তাহলে সেটা কি হবে? উজু হবে? উজু হবে না। তাহলে কোন পানিতে উজু করতে হবে? যার মধ্যে পানির বৈশিষ্ট্যগুলো উপস্থিত থাকবে। পানির বৈশিষ্ট্য কি? তার একটা রং আছে, তার গন্ধ আছে, তার একটা স্বাদ আছে। যখন পানির রং, গন্ধ, স্বাদ পুরোটাই বিলুপ্ত হয়ে যাবে তখন সেই পানিতে উজু করা যাবে না। তাহলে দেখা যাচ্ছে যে এই কিয়াস থেকে যে আমরা সিদ্ধান্তগুলোতে আসতাম, ওখানে আবার আরো ফতোয়া আছে। যেমন যদি এখানে তারপরে সিদ্ধান্ত আসছে যদি রং পাল্টে গেছে কিন্তু স্বাদ গন্ধ ঠিক আছে, কিংবা স্বাদ পাল্টে গেছে রং এবং গন্ধ ঠিক আছে, কিংবা গন্ধ ঠিক আছে স্বাদ এবং রং একই আছে, সেই ক্ষেত্রে ফতোয়া কি? সেই ক্ষেত্রে ফতোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তখন প্রয়োগ করা হবে। দেখেন কিয়াসের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে আসা হচ্ছে। কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই পানি কখনো অপবিত্র হয় না যেখানে দুই কুল্লা পানি থাকে, মানে দুই মটকা কিংবা দুই কলসি পানি থাকে। দুই কলসি হিসাব করা হলো এটা 95.05 সা। এর আমাদের গণনার ভিত্তিতে এটার পরিমাপ হচ্ছে 160.5 কেজি লিটার। যেখানে এতগুলো পানি থাকবে সেই পানিটা পবিত্র। এই জন্যই আসলে আমাদের সতর্ক হওয়া দরকার আরো, যে বদ্ধ পানিতে বদ্ধ পুকুরে প্রস্রাব করা উচিত না।